নমস্কার, Arogyam health care পুরুলিয়ার তরফ থেকে আমি doctor Pankaj Singhania, MD DM endocrinology. আমি একজন সুগার, থাইরয়েড এবং হরমোন রোগ বিশেষজ্ঞ। ডায়াবেটিস পেশেন্টস ড্রিঙ্কস কি খেতে পারেন, পেয় পদার্থ কি নিতে পারেন? ডায়াবেটিস পেশেন্ট আমাদের কাছে অনেক পেয় পদার্থ আছে, দুধ দিয়ে তৈরি, দই দিয়ে তৈরি, কোল্ড ড্রিঙ্কস এবং হার্ড ড্রিঙ্কস বা অ্যালকোহলিক ড্রিঙ্কস। ডায়াবেটিস পেশেন্ট বলছে যে সব থেকে ভালো পেয় পদার্থ ডায়াবেটিস পেশেন্টের জন্য হচ্ছে প্লেন জল। তো আপনার যদি ডিহাইড্রেশন মনে হয়, আপনার যদি জল তেষ্টা পায় বা যে কোনো প্রয়োজনে আপনি প্লেন ওয়াটার হচ্ছে ডায়াবেটিস পেশেন্টের জন্য বেস্ট। যদি ডায়াবেটিস পেশেন্টের সুগার মোটামুটি কন্ট্রোলে থাকে, কিডনি কোনো সমস্যা কোনো না থাকে, তাহলে ডাবের জল খেতে পারেন। যদি আপনি এর থেকে ভালো কিছু খেতে চান তাহলে ছাঁচ বা মাঠা বা দইয়ের ঘোল, নোনতা, সল্টেড লস্যি খেতে পারেন। এরপরে যেগুলো, সেগুলো সবই কিন্তু মিষ্টি, চিনি দেয়া ড্রিঙ্কস, লস্যি থেকে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু সবকিছু, এগুলো কিন্তু ডায়াবেটিস পেশেন্টের খাওয়া উচিত নয়। লেবুর জল হালকা চিনি দিয়ে খাওয়া যেতে পারে এবং ফ্রুট জুস টোটালি অ্যাভয়েড করবেন। গোটা ফ্রুটস খান, ফ্রুট জুস খেলে কিন্তু সুগার ইমিডিয়েটলি বেড়ে যায়। হার্ড ড্রিঙ্কস, অ্যালকোহল এমনি আমাদের ডায়াবেটিস পেশেন্টদের আমরা জেনারেলি খেতে মানা করি এবং আপনি এই বিষয়ে আপনার ডাক্তারবাবুর সাথে আরো আলোচনা করতে পারেন, আপনার বাকি কন্ডিশন দেখে উনি পরামর্শ দেবেন। ধন্যবাদ।